আসসালামু আলাইকুম বন্ধুরা, A plus one by equal three হলে কত কিছু বের করা যায় আজ আমরা এক এক করে বের করব। চলো শুরু করি।
A plus one by equal three হলে a square plus one by square এটার মান কত হবে? তো এটা দুই তিন নিয়মে শেখা যায়। আমরা আজকে দেখব এই ম্যাথটা আসলে কত নিয়মে শেখা যায়। হ্যাঁ, তো আমরা প্রথমে হচ্ছে যে লেখা শুরু করতে পারি যে গিভেন, এটা তোমার দেওয়া আছে হচ্ছে a plus one by a equal three। আমরা প্রথমে উদ্দীপকের যেটা আছে আমরা সেটাই লিখে ফেললাম। এখন আমরা যেভাবে এটা করতে পারি, এটাকে যদি আমরা বর্গ করি, a plus one by a, এটাকে যদি আমরা বর্গ করি, হ্যাঁ, a plus one by whole square, তাহলে এটা হবে কত? থ্রি এ স্কোয়ার। এখন হচ্ছে বন্ধুরা আমাদের এটা সূত্রটা কি? এটা সূত্রটা হচ্ছে আমাদের a plus b whole square সূত্র হচ্ছে a square plus two a b plus b square, এটা হচ্ছে মেইন সূত্র। এখন যেহেতু আমাদেরকে a square plus one by square একসাথে রাখতে বলছে, আমরা সূত্রটাকে একটু মডিফাই করে লিখতে পারি যে a square plus b square plus two a b, দুইটা স্কোয়ার একসাথে রাখলাম, টু এ বিটা আমরা একটু পরবর্তীতে নিলাম। এখন দেখো এই সূত্র অনুযায়ী, কেমন আমরা হচ্ছে এই সূত্র অনুযায়ী এটা লিখবো। তো এইটাকে আমরা হচ্ছে এ ধরবো আর বিটাকে আমরা হচ্ছে ওয়ান বাই এ ধরবো। তাহলে এ স্কোয়ার, এই যে a square plus b square, b মানে হচ্ছে ওয়ান বাই এ, আমরা এটাকে হোল স্কোয়ার আকারে দিয়ে দেবো, যেহেতু ওয়ান হোল স্কোয়ার আছে এর উপরে স্কোয়ার আছে, তাহলে a square plus b square plus two into a মানে হচ্ছে এ ইন্টু, আর আমার এখানে যে বি আছে এই বি মানে হচ্ছে ওয়ান বাই এ, আমি লিখে দিলাম ওয়ান বাই এ। আর থ্রি কে যদি আমরা স্কোয়ার করি তার মানে এটা হচ্ছে থ্রি গুণ আকার আছে দুইবার, তাহলে তিন থেকে কত নয় হবে এটা, কেমন। এরপর হচ্ছে যে এই এ আর এ যেহেতু এটা গুণ আকারে আছে উপরে এবং নিচে, এই দুটো আমাদের কাটা হয়ে যাবে। কাটা হওয়ার পর আমাদের কি থাকে দেখো, এটাকে যদি আমরা ভাঙাই, যেটা বাদ দিলাম a square plus one by a, তার মানে ওয়ান উপরে স্কোয়ার আছে লিখতে হবে না, এর উপরে স্কোয়ার আছে এটা লিখে দাও ওয়ান বাই এ স্কোয়ার সমান সমান এই যে এখান থেকে নাইন আছে, এই নাইনটা আমরা বসিয়ে দিই, প্লাসটা যদি ডান পাশে চলে যায় তাহলে কি হবে মাইনাস, এই নাইন প্লাসটা ডান পাশে মাইনাস। এরপর যদি আমরা হচ্ছে যে নয় থেকে দুই বিয়োগ করি তাহলে কত থাকে আমাদের সমান সমান নয় বিয়োগ দুই কত হয় সাত। এটাই কিন্তু আমাদের রেজাল্ট, যে নয় থেকে দুই যদি আমরা বিয়োগ করে ফেলি তাহলে আমাদের রেজাল্ট কত হবে সাত। তো এই নিয়মটা কিন্তু এখানে শেষ। এরপর আমরা একটা বিকল্প নিয়ম শুরু করি।
আমরা যদি এটার বিকল্প সমাধান করি, হ্যাঁ, তো বিকল্প সমাধানটা কি হবে, এই যে আমাদের a square plus one by a square দেওয়া আছে, হ্যাঁ, আমরা সরাসরি কিন্তু এই সূত্র দিয়ে করতে পারি। তো এখানে a square plus b square সূত্র কি আমরা জানি, a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus two a b. এটা কিন্তু আরো একটা সূত্র আছে, সেটা হচ্ছে a minus b whole square minus two a b. আমরা কখন কোনটা ইউজ করব? যখন আমাদের এখানে এই প্লাসের মান দেওয়া থাকবে, অর্থাৎ a plus B আকারে দেওয়া থাকবে, তখন হচ্ছে আমরা প্লাসটা ইউজ করব। আবার যখন a মাইনাস ওয়ান বাই দেওয়া থাকবে তখন হচ্ছে আমরা মাইনাসের মানটা ইউজ করব, কেমন? তাহলে এখন যদি আমরা এখান থেকে শুরু করি যে যেটা বের করতে আমাদেরকে বলছে, তাহলে প্রথমত আমরা দেওয়া আছে লিখব, দেওয়া আছে আমরা লিখবো হচ্ছে এই যে a plus one by equal three, a plus one by a equal কি থ্রি। এরপর আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে আমাদের যে মানটা চাইছে a square plus one by a square সমান সমান কত, হ্যাঁ, এটা মান আমাদেরকে বের করতে বলছে। তো আমরা প্রদত্ত রাশি লিখে লিখলাম। এখন a square plus b square সূত্র কি, a square plus b square সূত্র হচ্ছে a plus b, a plus b whole square minus সূত্রের টু এ ইন্টু কি বি, এই যে a plus b whole square minus two a b. এখন আমাদের a plus b এর মান তো দেওয়া আছে এখানে, এই যে a plus b এর মান কত দেওয়া আছে three, three square minus two সমান সমান এই তিন তিরিকে কত, তিনকে কিন্তু স্কয়ার করলে দুইবার লিখতে হবে, তিন তিরিকে নয় মাইনাস টু সমান সমান কত সাত। এই যে আমরা দুইটা নিয়ম করছি, আমরা কিন্তু সরাসরি চাইলে উদ্দীপক দিয়ে করতে পারবো, আবার যে ম্যাথটা বলছে মানে বের করতে বলছে সেটা দিয়ে আমরা করতে পারবো। তো তোমাদের কথা যেটা মনে হবে যেটা খুবই সহজ, তোমরা ওই নিয়মে করতে পারো। আমি দুইটা নিয়মে দেখাইলাম। এখন দেখো এই সেম অঙ্ক যদি মানটা পরিবর্তন থাকে তাহলে কি করবা, বা যদি এমসিকিউতে আসে তাহলে কি করবা। ধরো এটা থ্রির জায়গায় কত আছে, ফোর আছে, তো সরাসরি তোমরা যখন করবা সূত্র দেখে কোনো পরিবর্তন আসবে না, জাস্ট এখানে ফোর বসাই দিবা, তাহলে ফোর স্কয়ার মাইনাস টু, এখানে কি দিবা ফোর স্কয়ার মাইনাস টু, তার মানে কত হবে চার চারে ষোলো বিয়োগ দুই, তার মানে কত হবে চোদ্দ। একটা জিনিস খেয়াল করো, এখানে মান যা থাকবে এটাকে স্কয়ার করার পর দুই বিয়োগ করলে কিন্তু রেজাল্টটা চলে আসে। ধরো আমাদের এটা এমসিকিউতে আসছে, তো এখানে মান দেওয়া আছে ফাইভ, তাহলে আমরা কি করবো ফাইভকে স্কয়ার করবো সহজেই, ফাইভকে স্কয়ার করবো পাঁচ হাজার পঁচিশ বিয়োগ দুই, তাহলে তেইশ হবে। ধরো এটা মান দেওয়া আছে রুট ফাইভ, তার মানে কি দেওয়া আছে রুট ফাইভ। যদি রুট ফাইভ থাকে তাহলে যদি আমরা এখানে রুট ফাইভ লিখি, কেমন, যদি রুট ফাইভ লিখি তাহলে রুট স্কয়ার কাটা যাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই স্কয়ার করার কোনো প্রয়োজন নেই। রুট ফাইভ বা রুট থাকলে রুট স্কয়ার কাটা দিবা, মেন সংখ্যাটা থাকবে বিয়োগ দুই দিবা, তার মানে পাঁচ থেকে দুই গেলে কত, তখন একটা মান হয়ে যাবে কত তিন।
যদি ধরো রুট সেভেন থাকে তাহলে সাত থেকে তুমি দুই বিয়োগ করে দাও, তাহলে কত হবে? পাঁচ হবে। এরপর ধরো যদি তোমার রুট নাইন রুট ইলেভেন থাকে তাহলে এগারো থেকে দুই বিয়োগ করো, সমান সমান কত হবে? নয় হবে। সো তোমাদের এখানে যদি রুট থাকে তাহলে তোমরা সহজেই এটা করতে পারবে।